আনিসের ছোট ভাই শরীফের নেতৃত্বে। এই খোকসা থানা পুরানোর নেতৃত্ব দেয় হচ্ছে শরীফ। জানেন, গত কয়েকদিন আগে সমসপুর কলেজ কেন্দ্রিক সভাপতি হওয়া না হওয়া নিয়ে একটা নোংরামি শুরু হয়েছে। এই নোংরামি যে করেছে বা করতেছে আপনারা সবাই তাকে চেনেন। আমি বলতে চাই, আজ থেকে প্রায় সাড়ে চার মাস আগে Somoshpur Abu Taleb degree college managing কমিটির অ্যাডক কমিটির সভাপতি হওয়াকে কেন্দ্র করে আমাদের দলীয়, আমাদের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আপনাদের সবার পরিচিত কুষ্টিয়া জজ কোর্টের অ্যাডভোকেট প্রয়াত মুলফত আলী কানু সাহেবের সুযোগ্য পুত্র সোনাম মোর্শেদ সাড়ে চার মাস আগে আবু তালেব ডিগ্রি কলেজ, যার বাপ দাদা চাচা নামে প্রতিষ্ঠিত, সেই কলেজের সভাপতি নির্বাচিত হয়। এই নির্বাচন নির্বাচিত হওয়ার পরেই আমরা দেখতে পাই নোংরা খেলার একটা মানে যে মহড়া সেটা শুরু হয়ে যায়। এই নির্বাচন এই অ্যাডক কমিটির সভাপতি যখন সুনাম মোর্শেদ নির্বাচিত হয়, তখন ওই কলেজের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নামে একটা ভুয়া এজাহার রেডি করে রেডি করে বলা হয় যে আপনি যদি সুনামকে বাদ না দেন তাইলে আপনাদের দুইজনের নামে এই যে এজাহার আমরা ইয়ে করেছি এটা মামলা হবে। যাই হোক, তৎকালীন বা বর্তমান প্রিন্সিপাল সুলতান ভাই এ ব্যাপারে অনেক ভীত সন্ত্রস্ত। তখন থেকে সুলতান ভাইকে একের পর এক ভয় দেখিয়ে আসছে। আর এই ভয় দেখানোর হোতা হচ্ছে বর্তমান যে ওই কলেজের এই দেড় মাসের জন্য অ্যাডক কমিটির সভাপতি নির্বাচিত হয়েছে, খোকসা বিএনপির মধ্যে সর্বোচ্চ বিভেদকারী যে লোক সেটা হচ্ছে আনিসুজ্জামান স্বপন, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সচিব। এই সুলতান সাহেবকে ভয় দেখিয়ে দেখিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, দেড় মাস আগে সুলতান সাহেবকে বাধ্য করেছে এই কলেজের সভাপতি পরিবর্তন করার জন্য, যেটা বাংলাদেশের ইতিহাসে নোংরা একটা নজির। আমরা ধিক্কার জানাই সুনাম মোর্শেদের সভাপতি পদ কেড়ে নিয়ে দলীয় প্রভাব খাটিয়ে দলের অবস্থান মানুষের সামনে যে নোংরা যে প্রতিযোগিতা সেটা তুলে ধরে এই দলকে ধ্বংস করার জন্য আনিস সাহেব একাধারে চার চারটা প্রতিষ্ঠানের সভাপতি থাকার পরেও আবার সমসপুর কলেজের সভাপতি হয়ে সে আসছে। আমরা নিন্দা জানাই, কারণ উনি যে ভীতি সঞ্চার করেছে এই খোকসা সমসপুর অঞ্চলে, সমসপুর অঞ্চলে এমন কোনো মানুষ নেই যাকে তিনি ভয় দেখান না। যে বিএনপির লোক তার বিরুদ্ধে যাবে তাকে তিনি ভয় দেখান। বিগত দিনে আমরা দেখেছি খোকসা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ভাইকে রাজনীতি থেকে কিভাবে বিতাড়িত করেছে, শুধুমাত্র একটি কারণ যে রেলের ওপারে আনিস ছাড়া আর কোনো নেতার জন্ম বিএনপিতে হবে না। যে অবস্থা সদর খাঁ তৈরি করে রেখেছিল আওয়ামী লীগের সময়, আজ সদর খানের সাথে সর্বোচ্চ আতাত করে সদর খানের এই পাঁচ তারিখের পরে সদর খানের কুষ্টিয়ার বাড়ি সদর খান খোকসাতে থাকতে পারেনি, কিন্তু বহাল তবিয়তে তাদের সদর খানের কাছ থেকে মাসোয়ারা খেয়ে তাদের ভাই ব্রাদাররা এবং সে নিজে তার ব্যবসা, সদর খানের ব্যবসা, সদর খানের বাড়ি, সদর খানের সবকিছু রক্ষা করার এখন মানে পুলিশের থেকে বড় দায়িত্ব নিয়েছে ওই আনিস পরিবার। আজকে আপনাদের আমি ডেকেছি, আপনারা জানেন আমার মা বাবা সম্বন্ধে আপনারা জানেন, আমার আম্মা বাংলাদেশের প্রথম মহিলা চেয়ারম্যান, নারী আন্দোলনে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে সে, নারীদেরকে সামনে এগিয়ে নেওয়ার যে সর্বোচ্চ চেষ্টা এই খোকসাতে সে করেছে। সে তিন তিনবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে সর্বোচ্চ বেস্ট চেয়ারম্যানের অ্যাওয়ার্ড সার্টিফিকেট সে পেয়েছে। আমি তার সন্তান, ছোট সন্তান। এরপরে জানেন আমার ফাদার, আমার বাবা এই খোকসা পৌরসভার প্রথম নির্বাচিত মেয়র ছিল এবং ইউনিয়ন পরিষদেরও চেয়ারম্যান ছিল, এবং খোকসাতে প্রথম যে যুব দলের প্রতিষ্ঠাতা সভাপতি সে হচ্ছে আমার বাবা আনোয়ার আহমেদ খান তাতারি ছিলেন। মেহেদি রুমির হাত ধরে মেহেদি রুমি যখন, সৈয়দ মেহেদি আহমেদ রুমি সাবেক সংসদ সদস্য যখন জেলা যুব দলের সভাপতি, ঠিক তখন আমার বাবা ছিল খোকসা যুব দলের প্রতিষ্ঠাতা সভাপতি। আমি তার সন্তান। আপনারা জানেন আমাকে রাজনীতির থেকে বিতাড়িত করার জন্য যেভাবে নজরুল ভাইকে করেছিল, এই আনিস এবং আনিস গংরা খোকসার রাজনীতিকে বিভাজনের সৃষ্টি করে তার জ্বলন্ত প্রমাণ ষোলো সালে আমাদের খোকসা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খানকে তার সাথে ব্যক্তিগত কি রেশারেশির কারণে আমরা সবাই জানি যে ওই ষোলো সালের যে কমিটি হয়েছিল সেই কমিটি আলাউদ্দিন খান সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক, কিন্তু দৈব কারণে যখন কমিটি ঘোষণা হয় ঠিক সেই সময় আমরা জানতে পারি যে না, A Z G Rashid Reza Baju এবং আমি নাফিজ আহমেদ খান রাজু সাধারণ সম্পাদক, এবং রশিদ রেজা বাজু সাহেব হচ্ছে সভাপতি। আমরা সবাই অবাক হয়েছিলাম। রাজনৈতিক বিভাজন তখন থেকে এই খোকসাতে তৈরি করে রেখেছে আনিস এবং আনিসের পরিবার। এই পাঁচ তারিখের পরে আমরা যে জিনিসটা সর্বোচ্চভাবে চেষ্টা করেছিলাম যে খোকসাতে যেন কোনো জ্বালা পোড়াও না হয়, প্রথম জ্বালা পোড়া যার নেতৃত্বে হয় সে হচ্ছে বর্তমান আনিসের ছোট ভাই শরীফের নেতৃত্বে। এই খোকসা থানা পুরানোর নেতৃত্ব দেয় হচ্ছে শরীফ। আপনারা জানেন আজকে আমাদেরকে আওয়ামী দোসর বলা হচ্ছে। আপনারা জানেন আমার বড় ভাইয়ের ওয়াইফ, আমরা সবাই পারিবারিকভাবে আলাদা আলাদা সংসারে বসবাস করি, আমরা তিন ভাই। সেখানে আমার বাবা জীবিত থাকার সময় যখন দলীয় নির্বা দলীয় কোটায় নির্বাচন হয়নি, তখনও আমার ভাবি প্রথম নির্বাচিত হয় ভাইস চেয়ারম্যান। এরপর পর পর সে চারবার নির্বাচিত হয়। কিন্তু এখানে আনিস সাহেব যে জিনিসটা তুলে ধরেছে যে আমার ভাবির কারণে নাকি নৌকা জিতেছে। আপনারা জানেন বিগত উপজেলা নির্বাচনে তিন ভাই তিন দিক নির্বাচন করেছে। আনিস করেছে সদরউদ্দিন খানের, কাজল করেছে সদরউদ্দিন খানের, শরীফ করেছে শান্তর, এবং তারা আর যত আত্মীয় স্বজন তারা হচ্ছে ডাবলু চেয়ারম্যানের কাছে নির্বাচন করেছে। আমার ভাবি নির্বাচন করেছে। আমি বিএনপির একটা পদে থাকার কারণে আমি না কারুর কাছে ভোট চেয়েছি, না কারুর কাছে বলেছি যে আমার ভাবি নির্বাচন করতেছে আপনারা ভোট দেন, এই প্রমাণ কেউ দিতে পারবে না। কিন্তু আমার ভাবির এই জনপ্রিয়তা সে দেখছে যে আমরা আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করছি। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে আমার পরিবার এবং আমার বাবার নামের যে পরিচিতি খোকসাতে আছে, যার কারণে সর্বোচ্চ ভোট পেয়ে আমার পরিবার থেকে আমার বড় ভাবি নির্বাচিত হয়েছে। এবং এই নির্বাচন করার পরে যদিও কোনো পদবিতে আমার ভাবি ছিলেন না, তারপরও বিএনপি পরিবারের বউ হিসাবে তাকে বহিষ্কার করা হয়েছে। দল উপযুক্ত সিদ্ধান্ত নিয়েছে, আমি দলের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। কারণ দল বলেছিল নির্বাচনে না যেতে, সে নির্বাচনে কোনো পদ পদবি ছিল না, তারপরও যেহেতু নির্বাচনে গেছে বিএনপির পরিবারের বউ হিসাবে তাকে বহিষ্কার করেছে। আমার এই ব্যাপারে কোনো প্রতিবাদ বা প্রতিরোধ আমরা কোনো কিছু করিনি। দল যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটা সঠিক আমি মনে করি। এখানে আওয়ামী লীগের দোসরগিরি আমরা কিভাবে করলাম এটা আমার বোধগম্য না। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমার ভাবি যদি নির্বাচন করে, এটা যদি দোষের হয়, তাহলে তার ভাই কাজল কিভাবে বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচন করলো?
ওর ভাই কাজল।
এই ইউনিয়ন পরিষদ নির্বাচনও তো নিষেধ ছিল।
তাকে কেন ইউনিয়ন পরিষদ নির্বাচনে আনিস সাহেব দাঁড় করালো? এই দাঁড় করানোর উদ্দেশ্য ছিল একটি, যে এই কাজল যে ভোটগুলো কাটবে, এই ভোটগুলো কাটলে বা যে কয়টা ভোট পাক না পাক, এই সদর খানের ভাই যাতে বিনা বাধায় নির্বাচিত হয়ে যেতে পারে, এটাই ছিল তাদের মূল কাহিনী। এবং সদর খানের কাছ থেকে ওই সময় মোটা অঙ্কের টাকা নিয়ে কাজল নির্বাচন করেছে। যাই হোক, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগ পর্যন্ত সাবেক খোকসা কলেজের প্রিন্সিপাল আনিস সাহেব আপনি কি করেছেন সেটা আমরা জানি। আপনি সরকারি চাকরি করেন এই দোহাই দিয়ে আপনি আপনার ভাইকে জোরপূর্বক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বানিয়েছিলেন। আপনি আপনার অবস্থানটা ঠিক রাখার জন্য ওদিকে আওয়ামী লীগের এমন কোনো প্রোগ্রাম নেই আপনি যেটা করেননি, যার যথেষ্ট প্রমাণ ছবি সহ আমাদের কাছে আছে। আপনি পনেরোই আগস্ট পালন করেছেন, আপনি শেখ মুজিবুরের ছবিতে প্রতিকৃতিতে ফুল দেওয়ার যে শ্রদ্ধা জানা সে ছবিও আমাদের কাছে আছে। আপনি আওয়ামী লীগের দোসরদের সাথে কিভাবে মিটিং সিটিং করেছেন সে ছবিও আমাদের সাথে আছে। এবং খোকসার রাজনীতি কলুষিত করেছেন এবং খোকসা আপনার স্বার্থের কারণে আপনি আমাদের তৎকালীন যে বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ভাইকে আপনি কিভাবে দল থেকে বিতাড়িত করেছেন সেটাও আমরা জানি। আজকে আপনার এই নোংরামির কারণে খোকসা বিএনপি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। আপনি আলাউদ্দিন খান সাহেবকে ওই সময় আপনার সাথে আলাউদ্দিন খানের বিরোধ ছিল বলে আপনি খোকসার রাজনীতিকে ধ্বংস করার জন্য আলাউদ্দিন খানকে সভাপতির পদ থেকে সরিয়েছিলেন। আর এখন সেই আলাউদ্দিন খানের সাথে মিশে আলাউদ্দিন খানের কাছে যাওয়ার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করছেন। আমি যারা বিগত দিনে পিছন থেকে ছুরি মেরেছে যেসব নেতাদের, সেসব নেতাদেরও বলবো এই আনিস সাহেব থেকে আপনারা দূরে থাকুন। এই আনিস সাহেব নিজের স্বার্থের জন্য পা জড়িয়েও ধরতে পারে, আবার মাথায় বাড়িও মারতে পারে। আপনারা দয়া করে, আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনারা এই জিনিসটা প্রচার করবেন। এই কারণেই প্রচার করবেন, এটা দলীয় বড় ধরনের ফোরামে যাওয়া উচিত এই আনিসের নোংরামি। আপনারা জানেন গতকালকে সমসপুরে বীর মুক্তিযোদ্ধা, আমরা সবাই তালম মামা হিসাবে জানি, উনি একটা শান্তিপ্রিয় একজন মানুষ। আর চল্লিশ বছর রেলের জায়গা উনি লিজ নিয়ে বস মানে ওখানে কাজ করছেন। এই চল্লিশ বছরের মধ্যে হঠাৎ করে ওনার ভাই আনিসের ভাই কাজল যে ভূমিদস্যু উনি। বর্তমান এই পাঁচ তারিখের পরে এহেন কোনো আকাম কুকাম নাই ওই সমসপুরে, সেটা সে করতেছে না। আমরা তীব্র প্রতিবাদ জানাই এই বীর মুক্তিযোদ্ধা তালমের জায়গা দখল করার যে অশুভ পায়তারা আপনারা করছেন, এখান থেকে সরে আসুন। তার যথারীতি ডিসিআর এর রেলের থেকে ডিসিআর এর কাগজ আছে, সে কাগজ নিয়ে সে থানাকে দেখিয়েছে, প্রশাসনকে দেখিয়েছে। তার যে কাজ হচ্ছে এই কাজ যাতে বাধা দিতে না পারে আপনারা সেই ব্যাপারটা খেয়াল রাখবেন। এবং আপনাদের মাধ্যমে বলছি, আপনারা একটু দয়া করে কষ্ট হলেও সমসপুরে যে এই ব্যাপারটা একটু সরজমিনে পরিদর্শন করে আসবেন, এই প্রত্যাশা রাখি। আপনারা জানেন আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে বলছি, আজকে তাতারি খানকে যারা আওয়ামী লীগের দোসর বলে, তাতারি খানের পরিবারকে যারা আওয়ামী লীগের দোসর বলে, আমাদের আমাকে যারা আওয়ামী লীগের দোসর বলে, আমি নাকি চক্রান্তকারী। হ্যাঁ, আমি চক্রান্ত করেছি। সে চক্রান্তটা কি? বিএনপিকে খোকসাতে জনগণের মাঝে প্রতিষ্ঠিত করার চক্রান্ত করেছি। আমি বিএনপি প্রতিষ্ঠা করতে যে দুই দুইবার পৌরসভা নির্বাচন করেছি, আমার দল নমিনেশন দিয়েছে আমাকে ধানের শীষ মার্কায়। সেই ধানের শীষ মার্কা সর্বোচ্চ বিরোধিতাকারী এই আনিস গং। আপনারা জানেন ভোট কেটে নিয়েছে সেটা আলাদা কথা, কিন্তু তারপরেও যারা ভোট কেটে নিয়েছে তাদের সর্বোচ্চ সহযোগিতা করেছে এই আনিস গং। তাদের সাথে নির্বাচন করেছে গোপনে আতাত করে, টাকা পয়সা নিয়ে নির্বাচন করেছে। আপনারা জানেন যে সদর খান খোকসা থানা বিএনপির কার্যালয় দুই দুইবার ভেঙেছে, সেই সদর খান যখন তার ভাই রহিম খানকে নির্বাচিত নির্বাচনে দাঁড় করায়, তখন তাদের কাছ থেকে অর্থের বিনিময়ে তাদের নির্বাচন করে দিয়েছে। কুষ্টিয়া জেলা বিএনপির অফিস দুই দুইবার ভেঙেছে এবং পুড়িয়েছে। সৈয়দ মেহেদী আহমেদ রুমি যেখানে বসা অবস্থায়, সেখানে এই সদর খান যে তাণ্ডব চালিয়েছে, খোকসাতে যা করেছিল কুষ্টিয়াতে যেও সেটাই শুরু করেছে জেলা আওয়ামী লীগের সভাপতি হওয়ার পর থেকে। যাই হোক, আমরা তীব্র নিন্দা জানাই সেই সদর খানের দোসরদের খোকসাতে এখন নিজের লাইনে এনে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এই আনিস গংরা। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি এবং আমার পরিবার যদি আওয়ামী লীগের সাথে কোনো আতাত করে থাকে আপনারা প্রমাণ দিবেন। আমি সেদিন থেকে নাকে খত দিয়ে বিএনপি ছেড়ে চলে যাব, বিএনপি করব না। আজকে বিএনপি করার জন্য আমার বিরুদ্ধে খোকসাতে সর্বোচ্চ মামলা হয়েছে, আমার বাড়িতে আমার হামলা হয়েছে, আমার বাড়িতে বউদের গায়ে হাত তোলা হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। আমার বাড়ির গেট ভেঙেছে, আমার বউদের গায়ে হাত তুলেছে, আমার দুই ভাবির গায়ে হাত তুলেছে। কারা তুলেছে? এখন তারা যারা হাত তুলেছে তারা এখন আনিস গংদের সাথে বিএনপি করছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আর আমাদেরকে বলা হয় আনিস মানে আওয়ামী লীগের দোসর। আপনারা জানেন তারা কত নিচে নামতে পারে। তারা যদি কাউকে শত্রু মনে করে, প্রয়োজনে তাদের বাড়ির বউ দিয়ে তাদের বিরুদ্ধে ব্লেম দেওয়ার চিন্তা ভাবনা করে, এবং সেই বউ নিয়ে কিন্তু এখনো ঘর সংসার করে।
এরা এত নিচু, নিজের নিজের অবস্থানটা ঠিক রাখার জন্য এরা করতে পারে। এই জন্য আনিস সাহেবকে বলছি, সাবধান হয়ে যান, রাজনীতির ভাষায় কথা বলবেন, কোনো অবৈধভাবে কোনো কাউকে দোষারোপ করবেন না। আপনি যে লাইনে হাঁটবেন আমরা ওই লাইনে হাঁটবো। আপনি জনগণকে বিভ্রান্ত করবেন সেটা পারবেন না, জনগণ এখন অনেক সচেতন। আমি নাফিজ আহমেদ খান রাজু কি করেছি জনগণ সেটা জানে, জনগণ থেকে আমাকে সরাতে পারবেন না। বিএনপির রাজনীতি আপনার বাবার না, যেখান থেকে আমাকে সরিয়ে দিতে পারবেন। বিএনপি আমার বাবা, এখানে খোকসার সবাই জানে যে বিএনপির জন্য আমার বাবা কি করেছে এখানে, আমি কি করেছি এখানে। আজকে ছাত্র রাজনীতি থেকে, কলেজ ছাত্র দলের রাজনীতি থেকে আমি রাজনীতিতে আছি।
বিশটা মামলা আপনার নামে।
আমি কলেজ ছাত্র দলের রাজনীতির সাধারণ সম্পাদক ছিলাম, উপজেলা ছাত্র দলের রাজ সাধারণ সম্পাদক ছিলাম, পরে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমি, এখন বর্তমান খোকসা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমি ধাপে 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 এই রাজনীতিতে এই পর্যায়ে এসেছি এই বয়সে। আপনি কোনোদিন ছাত্র দলও করেননি, আপনি কোনোদিন আনিস সাহেব, আপনি কোনোদিন যুব দলও করেননি। আপনি কি করেছেন? আপনি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে এই ধোকরাখোল কলেজের প্রিন্সিপাল হয়েছেন মেহেদী রুমির আশীর্বাদে। আপনি খোকসা কলেজের প্রিন্সিপাল হয়ে খোকসা কলেজকে আপনি খুবলে খুবলে শকুনের মতো খেয়ে খোকসা কলেজটাকে ধ্বংস করেছেন। তেতাল্লিশ লক্ষ টাকার হিসাব এখনো জনগণ জানতে চায়, এই টাকাটা আপনি কি করেছেন?
আনিস টিন টিন ওই ঘরের টিন।
এবং সব থেকে দুঃখজনক ব্যাপার, ওয়ান ইলেভেনের সময় তার বাড়ির থেকে রিলিফের টিন, এই আনিস সাহেবের গেটের থেকে রিলিফের টিন উদ্ধার হয়েছিল। এর থেকে দুঃখজনক কি হতে পারে? আর সেই লোক যদি এখন অনেক বড় বড় গলায় আওয়ামী লীগের সুরে কথা বলে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমার পরিবারের জন্য অত্যন্ত দুঃখজনক। তাই আপনাদের মাধ্যমে আমি বলছি, খোকসা বিএনপি এক আনিস বাদে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ অবস্থায় আছে খোকসা বিএনপি এবং খোকসা বিএনপির জনগণ মানে ভোটাররা। একমাত্র বিভাজনকারী হচ্ছে এই আনিস গং। আমরা এর সর্বোচ্চ উচ্চ পর্যায়ে আমার নেতাদের কাছে বলতে চাই, কুষ্টিয়া জেলার নেতা এবং কেন্দ্রীয় নেতাদের কাছে বলতে চাই, এই বিএনপিকে বাঁচাতে হলে এই আনিসের বিরুদ্ধে অতি সত্বর ব্যবস্থা নিন, না হলে বিএনপি কিন্তু খোকসাতে ধ্বংস হয়ে যাবে। আজকে সৈয়দ আমজাদ সাহেবের জনপ্রিয়তা আপনি কাজে লাগাতে চাচ্ছেন আপনার স্বার্থে, আলাউদ্দিন খানের জনপ্রিয়তা আপনি কাজে লাগাতে চাচ্ছেন আপনার স্বার্থে। যখন আপনার স্বার্থ উদ্ধার হয়ে যাবে আপনি সৈয়দ আমজাদকেও চিনবেন না, আলাউদ্দিন খানকেও চিনবেন না। এটা হচ্ছে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য।
যাই হোক, আপনাদের কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক ভাইয়েরা আমরা বলছি, আপনাদের মাধ্যমে এটাই আমি বলতে চাই শেষ কথা। আনিস সাহেব, আপনি রাজনৈতিক ভাষায় কথা বলবেন, ভদ্র ভাষায় কথা বলবেন। যাকে তাকে আপনি মনে আপনি যাকে মনে করবেন যে এটা আপনার বিরোধীর লোক, তাকেই আপনি আওয়ামী লীগ বানাই দেবেন। যে আপনার পক্ষে থাকবে সে আওয়ামী লীগ করলেও বিএনপি হয়ে যাবে, এটা কিন্তু জনগণ খাবে না।
তার তার বাপের রাজনীতি।
আপনি শুধরে যান। আপনি আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যে কথা বলেছেন আমি এবং আমার পরিবারকে নিয়ে, আমার এবং আমার পরিবারকে নিয়ে, এই কথা আপনি আগামী তিন দিনের মধ্যে যেভাবে আপনি বক্তব্য দিয়েছেন ওইভাবে বক্তব্য দিয়ে দয়া করে ক্ষমা চাইবেন যে আপনার ওই বক্তব্য ভুল ছিল, এটা খোকসার মানুষ জানে। এই প্রত্যাশা রাখবো এবং রাজনৈতিক হিসাব নিকাশ আপনার সাথে রাজনৈতিকভাবেই হবে, এটা আমি বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য প্রচারের অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের যদি কারো কোনো কথাটা, উপজেলার মধ্যে আবু তালেব ডিগ্রি কলেজ, এই ডিগ্রি কলেজের আপনারা জানেন আমাদের মুলফত আলী কানু খোকসা বিএনপির একসময় সাধারণ সম্পাদক ছিল, ওনার সুযোগ্য পুত্র সুনাম মোর্শেদ, যাদের চাচা আবু তালেব সাহেব এবং তা অন্যান্য আত্মীয় স্বজনের নামে ওই ওই কলেজটা প্রতিষ্ঠিত। আজ থেকে সাড়ে চার মাস আগে সুনাম মোর্শেদ সভাপতি ওখানে নির্বাচিত হয়। নির্বাচিত হওয়ার পর আমি আমার বক্তব্যে বলেছি, তারপর থেকে ওই কলেজের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালকে একের পর এক হুমকি ধামকি এবং একটা ভুয়া এজাহার তৈরি করে, যে এজাহারে ওই দুইজনের নাম দেয়া ছিল। পরে আমরা ওটা তদন্ত করে জানতে পারলাম, কুষ্টিয়ায় একটা এজাহারে জানতে পারলাম যে এটা ভুয়া, জাস্ট ওনাদেরকে ভয় দেখানোর জন্য যে কেন তুমি সুনাম মোর্শেদকে সভাপতি করলে, আনিসকে কেন না করলে, এটাই হচ্ছিল মূল কাহিনী। এবং এই কয়েকদিন আগে, দুই তিন দিন আগে উনি সুনাম মোর্শেদকে যে কোনোভাবে, যে কোনো ভয়ভীতি দেখে প্রিন্সিপালের মাধ্যম দিয়ে আনিস সাহেব ওই কলেজে ওই সভাপতি নির্বাচিত হয়ে এসেছে বোর্ড থেকে। এই নির্বাচিত হওয়ার পরেই উনি একটা ফেসবুক মাধ্যমে এই বক্তব্যটা দিয়েছে, যেটা আমরা দেখেছি এবং আমার দৃষ্টিগোচর হয়েছে। যে কারণেই আমরা বিএনপি পরিবারের ছেলে, আমার পরিবার, আমার বাবা বিএনপি করতেন, বিএনপি করতে করতেই তার
সেই সেই অ্যাড্রেস।
আমার জনসাধারণ জানে আনিস সাহেব এটা জনগণকে খাওয়াইতে পারবে, ভদ্রতার মধ্যে পড়ে না। যে কারণে আমি চাই উনি উনার এই ভুলভাল বক্তব্য দিয়েছে এটার জন্য ক্ষমা চাইতে। এই সময় সমসপুর ইউনিয়ন বিএনপির ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মজিদ মন্ডল সাহেব কিন্তু ওই ওই সভায় উপস্থিত ছিল। তো মজিদ মজিদ মন্ডলের গলায় যদি মালা দিয়ে মানে সোয়াবের কাজ হয়, মজিদ মন্ডল যদি বিএনপি হয়ে যায় বা মজিদ মন্ডল যদি তার সহযোদ্ধা হয়ে যায়, তাহলে উনার মুখ দিয়ে আওয়ামী লীগের দোসর আমি এটা বেরোতে ওটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক আমি মনে করি না। ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী উপস্থিত ছিল এবং মিস্টার আনিস সাহেব তাদেরকে গলায় মালা দিয়ে মনে হচ্ছে এই বিজয়টা আওয়ামী লীগের বিজয়, ওখানকার সভাপতি হয়েছে, এই বিজয়টা হচ্ছে আওয়ামী লীগের, ওনার কোনো বিজয় নেই। তারপরে আপনারা দেখতে পাবেন উনি যেদিন ওই কলেজে প্রথম মিটিংয়ে যায়, ওই দৃশ্যটাও আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে, মনে হচ্ছে যে সম্ভবত কারোর সাথে যুদ্ধ করতে যাচ্ছে উনি, মানে রণসাজে সে ওখানে উপস্থিত হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। সে সমসপুরের মানুষ যদি তার ভালোই বাসবে, সমসপুরের তো দশজন লোকও তার সাথে ছিল না। এই মাছপাড়া, পাংশা, খোকসা এইসব জায়গাতে লোক হায়ার করে নিয়ে একটা শ্বাস রব নিয়ে ওই কলেজে যে কলেজে শিক্ষকদের বসার জায়গা থাকে না, এইসব লোকজন নিয়ে যে সে বসে থাকে। আপনারা এটা মানে কত বড় রাজনৈতিক দেউলিয়া হইলে পরে এই অবস্থা হয় একটু হিসাব করবেন আপনারা।